সাবধান জনগণ, পিআর এর জন্য পিআর সম্পর্কে জানুন এবং বিএনপি কে পিআর শিক্ষা দিন। যদি স্বৈরাচারকে বন্ধ করতে চান, স্বৈরাচার পথ, তাহলে পিআর কে একসেপ্ট করে পিআর এ ইলেকশন করতে হবে। কারণ কোন বড় দল গিয়ে এই পিআর দিবে না, বড় দল গেলেই এই আগের মতোই করবে। বাংলাদেশে যত বড় বড় সমস্যা তৈরি হয়েছে সব বড় বড় দল করেছে, এই জন্যই ছোট দলকে তারা কাছে নিতে চায় না, আর কাছে নিলে তাদেরকে তাদেরকে প্রজা হিসেবে ব্যবহার করতে।
জি, ধন্যবাদ জনাব আফসারী। কৃতজ্ঞ
একাত্তরের শহীদরা বিনিময়ে চেয়েছিল কি কিছু পেয়েছে বা চেয়েছে এরকম একটা আক্ষেপ করলেন। জি, তারা সসম্মানে ভাতা পেয়েছে, পাকা বাড়ি পেয়েছে, চিকিৎসা পেয়েছে, রাষ্ট্রীয় অনুষ্ঠানে সম্মানিত করা হয়েছে তাদেরকে, নাতি পর্যন্ত কোটা দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করা হয়েছে, মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্ট করা হয়েছে, এবং বীর বলতে হবে মুক্তিযোদ্ধাদের আগে, এটা করা হয়েছে। এগুলো ভুলে গেলে হবে না, মানুষ এগুলো জানে। First past the post A P T P সিস্টেমেও ওনারা একইভাবে পিআর এর কৌশলী অবলম্বন করেছে। যেমন ধানের শীষ আর নৌকা মার্কাই মানুষ ভোট দিয়েছে, ভোট দিয়ে এসে বলতো আমি ধানের শীষে দিয়েছি, তা না হলে বদি, মমতাজ এদের মতো অযোগ্য নেতা নেত্রীদেরকে আনা যেত না। মানুষ মার্কা দেখেই ভোট দেয়। আর মুখে আমরা বলি রাজনীতিবিদরা ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ, কিন্তু পিআর এর ক্ষেত্রে দলকে বড় করতে ওনারা রাজি না, কারণ ওনারা আবার স্বৈরাচার হতে যেটাতে সুবিধা সেটা ওনারা চায়। আগামী সংসদে গিয়ে ওনারা সিদ্ধান্ত নেবেন, অর্থাৎ ওনারা জানেন যে ওনারা হয়তো যাবেন এবং পিআর দেবেন না। এটা এত আশা করলে তো হবে না, এই আশায় ঘুরে বালিও হতে পারে। পিআর যারা বোঝে না তারা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। কে বলেছে? নুরুল হক নূর রিসেন্টলি, যাদেরকে আপনি আপনারা পত্র দিয়ে সার্টিফিকেট দিয়ে এলাকায় নির্বাচনের জন্য যেতে বলেছিলেন, সে এই পুরনো পদ্ধতির কারণে ওই মারামারি কাটাকাটির জন্য ওখানে প্রচার করতে পারেনি। আপনি বলছেন আপনার এই জামাত ছাড়া কেউ পিআর চায় না। আমাদের চল্লিশটা দল, আমাদের জোট এবং নুরুল হক নূর ইদানিং আগে ছিল না, মান্না ভাই আগে পিআর এর বিপক্ষে ছিল, এখন আমি জেনে বলছি ভাই, মাথা জায়গায় তো লাভ নাই। পিআর এবং পিআর এবং আপনার এপিটিপিতে ভোটের পদ্ধতিতে কোনো পার্থক্য নাই। খুব মনোযোগ দিয়ে শোনেন দেশবাসী এবং আপনারা বিএনপি বিশেষ করে, কারণ বলা হয়েছে এটা না বুঝলে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। পিআর এবং আগের যে সিস্টেম ছিল A P T P, first past the পোস্টের মধ্যে নির্বাচনী পদ্ধতিতে শুধুমাত্র ব্যালটে নামটা থাকবে না, মার্কা আগেও ছিল এখনো মার্কা থাকবে। অর্থাৎ একটা ব্যালটে শুধু ব্যক্তির নাম থাকবে না, ব্যালট একই রকম থাকবে, বাক্স একই রকম থাকবে, বুথ একই রকম থাকবে, সিল একই রকম থাকবে, সেন্টার একই রকম থাকবে, প্রচার আগের চেয়ে সহজ হবে, ভোট পচে যাবে না, স্বতন্ত্র প্রার্থীও দাঁড়ানো সম্ভব। পিআরে আছে, পিআর পাঁচ রকম আছে।
এই পিআরে মানুষ হত্যা হবে না, রেশারেশি মারামারি কাটাকাটি হবে না, এবং অনেকের অংশগ্রহণের সুযোগ থাকবে এবং প্রতিটি ভোট গণনার সুযোগ থাকবে। এখন আসেন যে পিআর কেন চায় না বিএনপি, এটা বুঝতে হবে জনগণকে। যে পিআর যদি চায়, তারা যদি তাদের নিয়ত যদি সঠিক হতো, যেমন তারা বলে আমরা জাতীয় সরকার করব, পিআর হলো ইলেক্টেড জাতীয় সরকার। আমি I repeat, PR সিস্টেমে নির্বাচিত জাতীয় সরকার তৈরি হয়। তাহলে তারা মুখে বলে আমরা জাতীয় সরকার করব, আবার পিআর চাই না, অর্থাৎ স্ববিরোধিতা করছেন ওনারা। যেই দেশের মানুষ স্মার্ট ফোন বোঝে, যেই দেশের মানুষ তত্ত্বাবধায়ক বুঝতে সময় লাগে নাই, আর যেই দেশের এখন অধিকাংশ ভোটাররা স্মার্ট, খুব তরুণ, এই চোদ্দ থেকে আঠারো থেকে পঁয়ত্রিশ, খুব বেশি হলে চল্লিশ, এরাই বেশি ভোটের সংখ্যা, এরা সবাই পিআর বোঝে। শুধুমাত্র বিএনপি কে সবাই মিলে এখন পিআর বোঝাতে হবে। পিআরে পাঁচ রকম পদ্ধতি আছে, এর মধ্যে প্রমিনেন্ট হলো তিন রকম: ক্লোজ লিস্ট পদ্ধতি, ওপেন লিস্ট পদ্ধতি, সিঙ্গেল ট্রান্সফারেবল পদ্ধতি, সিঙ্গেল এসটিভি। ক্লোজ লিস্টে থাকে, যেই লিস্টটা দেওয়া হয় সেই লিস্ট অনুযায়ী সিরিয়ালি এমপি হবে। ওপেন লিস্টে থাকে দলকেও ভোট দেওয়া যায়, একাধিক প্রার্থীকেও ভোট দেওয়া যায়, অর্থাৎ সেই ভোট দিয়ে দলকেও নির্বাচিত করা যায়, আবার ইয়েকেও করা যায়। এখানে স্বতন্ত্র কেউ দেওয়া যায়। কিভাবে দেওয়া যায় আমি ডিটেলস পরে বলবো যদি সময় থাকে। এখন উনি বলেছেন অনেক কথা যে এই মানে পিআরটা অনেকে বুঝবে না। ওনারা বললেন নেপালে তেরো বছরে শতবার, সতেরো বছরে তেরো বার সরকার পতন হয়েছে, তারা তারপরেও পিআরের বিরুদ্ধে আন্দোলন করেনি। এটা একমাত্র রাজনৈতিক ভাওতাবাজি যে তাদের সাংস্কৃতিক, তাদের রাজা রাজতন্ত্র, তাদের অর্থনৈতিক, তাদের তরুণদের জাগরণের কারণে বারবার তারা গণতন্ত্র সঠিকভাবে দেয়নি বলে এই পিআর মানে ওখানে সরকার পতন হয়েছে। সুতরাং সরকার পতন হয়েছে পিআর এর জন্য, এটা কোনো দেশেই স্বীকার করে না এবং তারা এর বিরুদ্ধে কোনো আন্দোলন করেনি। একশো একাত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পিআর আছে, দুই একটা জায়গায় পিআর সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে না। আপনি দেখেন, this is not the system, this is man behind the system is important. S T P S F P T P সিস্টেমটাও তো খারাপ না, সেটাই শেখ হাসিনা খারাপ করেছেন, তত্ত্বাবধায়ক খারাপ ছিল না। বিএনপি কে বোঝাতে অনেক সময় লেগেছে। ইদানিং মানুষ বলছে বিএনপি কে কিছু বোঝাতে গেলে অনেক সময় লাগে, পরে ওনারা বোঝে। ওনারা না এক সময় নাকি আবার পিআর নিয়েই আন্দোলন করতে হবে যদি এখন না হয়। তো আমরা তো আওয়ামিলীগ বিএনপি কে দেখেছি, তারা তো এক দল আরেক দলের সাথে রেষারেষি করেই রাজনীতি করেছে, নিজের পয়েন্টগুলো না বলে এখন শুধু অন্য কি বললো, মিথ্যা বললো, ভিক্ষুকের উদাহরণ, এগুলো দিয়ে মানুষকে ভোলানো যাবে না। পিআর এর বিরুদ্ধে যদি কোনো শক্ত শর্ত থাকে, নিয়ম থাকে বা অসুবিধা থাকে, সেটা তুলে আনেন আলোচনার মাঠে। তো সুতরাং আমি মনে করি বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন হয়েছে, সীমান্ত পাহারা দেওয়া শুরু করেছে, তারা দালাল চেনে এখন, তারা চাঁদাবাজ চেনে, তারা দালাল এবং চাঁদাবাজের বিরুদ্ধে সোচ্চার। আমাদের মনে রাখতে হবে যে আরেকবার যদি স্বৈরাচার আসে যে কোনো ফর্মে, তাহলে দুইশো বছর যে গোলামি করেছি, এবার চারশো বছরের আগে আর আগ্রাসী দেশ ঢুকে গেলে আর বের করা যাবে না। এটা তরুণরা বোঝে। অতএব স্থানীয় সরকারের নির্বাচন দেখেন, এই পাঁচই আগস্টের পরে বিএনপি সব না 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 করে আসছে, রাষ্ট্রপতি থেকে সংবিধান, এই জুলাই ইয়ে, কোনোটাতেই তারা ইয়েস না, কারণ তারা রাজনৈতিক দল হিসাবে যে চরিত্র থাকার কথা সেখান থেকে যোজন যোজন দূরে চলে গেছে। আওয়ামী লীগের পতন হয়েছে কারণ রাজনৈতিক দল তো ডাকাত দল নয়, তারা ডাকাত তৈরি করেছিল, বিভিন্ন জায়গা থেকে টাকা অসৎ উপায়ের মাধ্যমে টাকা ইনকাম করে দলকে দিত, সরকারকে দিত, হাসিনাকে দিত, হাসিনার আত্মীয় স্বজন ছেলে মেয়েদেরকে দিত, তারপরে তারা বিদেশে টাকা পাচার পাচার করত। আজকে আমাদের দেখেন সশস্ত্র বাহিনীর মধ্য ধ্বংস নিয়ে আসছে, এইটার কারণ কিন্তু স্বৈরাচার, এবং স্বৈরাচার তৈরি হতে পারবে না পিআরে। এখন এইটার জন্যই মূল বাধাটা। এখন স্বৈরাচার চাই আমরা না পিআর চাই, সেটা জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পিআর এর জন্য যদি সময় লাগে সাত দিন, সাত দিন দেশ বুঝাবে। আমাদের এই যে প্রধান নির্বাচন কমিশনার উনি বলেছেন পিআর সংবিধানে নাই, এই জন্য পিআর নিয়ে কোনো কথা বলা যাবে না। ওনাদের গায়েও স্বৈরাচারের গন্ধ আছে। কারণ দেখেন এই যে নির্বাচন, এটা তিন মাসের মধ্যে হওয়ার কথা, যদি একটা পার্লামেন্ট ভেঙে যায় তিন মাসের মধ্যে, আমি তথাকথিত সংবিধান থেকে বলছি, আর না হলে পাঁচ বছর, তাহলে ওনারা দেড় বছরে যে নির্বাচন দিচ্ছেন সেটা কি সংবিধানে আছেন? এই সংবিধান এবং জনগণকে দেখানো হয় শুধুমাত্র ব্যক্তি স্বার্থ এবং দলের স্বার্থের জন্য। এই যে আমরা একটু আগে জিজ্ঞেস করছিলাম লেফটেন্যান্ট কর্নেল,
জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে যদি সংক্ষিপ্ত করতে হবে।
শেষ করছি শেষ করছি একটা গুরুত্বপূর্ণ কথা বলে, যে লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ, যে আপনি রাজনীতি করেন বা করবেন, তো উনি এটা নিয়ে চিন্তাও করছেন না। উনি একটা দেশের সাধারণ জনগণ হিসাবে, দেশের মালিক হিসাবে যে আন্দোলন করছে সেটাতেই তৃপ্ত। কারণ উনি জানে বাংলাদেশের রাজনীতি কুলসিত, বাংলাদেশের রাজনীতি মানুষকে ধোকা দেয়, বাংলাদেশের রাজনীতি মানুষকে পাখির মতো গুলি করে, বাংলাদেশের মানুষ রাজনীতি লাশ নিয়ে করে, বাংলাদেশের মানুষ একদল আরেক দলকে জিম্মি করে, হত্যা করে রাজনীতি করে। তো সুতরাং ক্ষমতা ধরে রাখার জন্য তারা সকল কিছু বিসর্জন দিয়ে অন্য দেশের পদতলে পড়ে থাকে। আজকে দুইজন লেফটেন্যান্ট জেনারেল অন্য দেশে গিয়ে পালিয়ে আশ্রয় নিয়েছে, কেন? এই এফপিটিপির কারণে, ওইটার কারণে স্বৈরাচার হয়েছিল। অতএব আমি বিনীতভাবে জনগণকে বলবো, আপনারা যা বলবেন সেটাই হবে। এই যদি স্বৈরাচারকে বন্ধ করতে চান, স্বৈরাচার পথ, তাহলে পিআর কে একসেপ্ট করে পিআর এ ইলেকশন করতে হবে। কারণ কোন বড় দল গিয়ে এই পিআর দিবে না, বড় দল গেলেই এই আগের মতোই করবে। বাংলাদেশে যত বড় বড় সমস্যা তৈরি হয়েছে সব বড় বড় দল করেছে, এই জন্যই ছোট দলকে তারা কাছে নিতে চায় না, আর কাছে নিলে তাদেরকে তাদেরকে প্রজা হিসেবে ব্যবহার করতে চায়।
জি, ধন্যবাদ জনাব আফসারী। দ্বিতীয় পর্যায়ে আসছি।
সুতরাং সাবধান জনগণ, পিআর এর জন্য পিআর সম্পর্কে জানুন এবং বিএনপি কে পিআর শিক্ষা দিন।